শেখ হাসিনা প্রথমবারের মতো নিজের পদত্যাগ ও দেশত্যাগ নিয়ে প্রকাশ্যে কথা বলেছেন। তিনি উল্লেখ করেন যে যুক্তরাষ্ট্র তার ক্ষমতা থেকে সরানোর পিছনে ভূমিকা রেখেছে। তার দাবি অনুযায়ী, যদি তিনি সেন্ট মার্টিন দ্বীপ এবং বঙ্গোপসাগরের কিছু অংশ যুক্তরাষ্ট্রকে ছেড়ে দিতেন, তবে তিনি ক্ষমতায় থাকতে পারতেন। শেখ হাসিনা আরও জানান, তিনি সহিংসতার মাধ্যমে ক্ষমতা দখলের পরিকল্পনা নস্যাৎ করার জন্যই পদত্যাগ করেছেন, কারণ তিনি চাননি যে ছাত্রদের মৃত্যুর উপর ভিত্তি করে কেউ ক্ষমতায় আসুক। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। তার পুত্র সজিব ওয়াজেদ জয় বলেছেন, শেখ হাসিনা এখনও আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি, যা ভবিষ্যতে আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। শেখ হাসিনা তার সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন যে তারা যেন বিদেশি শক্তির দ্বারা প্রভাবিত না হয় এবং দেশের স্থিতিশীলতা রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করে।